এই মুহূর্তে এবং আগামী কয়েকদিনে বাংলার ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, নতুন করে একটি সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে, বর্ষার অগ্রগতি, সমস্ত কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথাই রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আজকে চোদ্দ তারিখ, আজকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই দু এক জায়গায় দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। তবে যে প্রবল সম্ভাবনা রয়েছে তেমনটা কথা জানা যাচ্ছে না। আমরা দেখার যেটা চেষ্টা করছি, মূলত চব্বিশ পরগনার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত দেখতে পাওয়া যাচ্ছে, হালকা ধরনের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, অন্যান্য জায়গায় তেমনটা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে সবথেকে বড় ব্যাপার রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তার মধ্যে রয়েছে আলিপুরদুয়ার এবং কুচবিহার। এই দুটি জেলাতে বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সুতরাং এই দুটি জেলাতে উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হবে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে। দার্জিলিং, কালিম্পং, এছাড়া পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা, সেখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরও মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে উত্তর দিনাজপুরের জন্য এই আপডেট রয়েছে, বিশেষ করে আগামী দুই বা তিন দিন দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ষোলো এবং সতেরো তারিখের দিকে। তাই উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, তবুও বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হতে পারে। আর আসাম, মেঘালয় সঙ্গে অরুণাচল প্রদেশ প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেখতেই পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও যে আপডেট পাওয়া যাচ্ছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও কিন্তু মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনটাই কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি তা নয়, তবুও একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে। ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা ষোলো তারিখ থেকে আস্তে আস্তে কিছুটা কমবে, তবে কিন্তু স্ক্যাটার রেনটা হবার সম্ভাবনা থাকছে। এবার আগামী কয়েকদিনের কেমন আবহাওয়া থাকতে পারে আগামীকাল থেকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বা আপনাদের দেখাবো। প্রথমেই যে আপডেট রয়েছে, আগামীকাল থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রবণতা বাড়বে। তবে কোন কোন জেলাগুলোতে বাড়বে, যেমন ইতিমধ্যে আপডেট পাওয়া যাচ্ছে প্রায় ষাট কিলোমিটার গতিবেগে প্রবল দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে প্রচণ্ড ঝড় এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। একটা শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে আগামীকালের যা তথ্য রয়েছে বৃহস্পতিবারের দিকে। অন্যান্য প্রত্যেকটা জেলাতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল সম্ভাবনা বেশি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে, বিরাট বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আগামীকাল যা আপডেট রয়েছে, বিশেষ করে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এই তিনটে দিনই ওপরে জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে।
তবে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, সেটা আমরা দেখেছি। রাতের দিকে বৃষ্টিটা মূলত উত্তরবঙ্গের জেলাগুলোতে হবার সম্ভাবনা বা চান্স কিন্তু রয়েছে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এই তিনটে দিন রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি চলবে বজ্রবিদ্যুৎ সহযোগে, এটাই বলছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর সঙ্গে তারা এটাও বলছেন দেশের অন্যান্য বিভাগগুলোর দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে, যেমন রয়েছে ঢাকা, এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার দিকে, খুলনার দিকে এমনটা পূর্বাভাস রয়েছে। সুতরাং ভারতীয় আবহাওয়া দপ্তরের আপডেট যেটা পাওয়া যাচ্ছে, পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিটা এখনো চার বা পাঁচ দিন চলবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সিকিমে, এছাড়া আসামের শিলচরের দিকেও আমরা বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সুতরাং পনেরো তারিখে বুঝতে পারলেন যে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে এবং ষোলো সতেরো তারিখ পর্যন্ত যা আপডেট রয়েছে, বিশেষ করে জানা যাচ্ছে ষোলো, সতেরো এবং আঠারো তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বিরাট ঝড় বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের জন্য নয়, তবে কালবৈশাখী যেখানে হবে সেখানে কিন্তু একটু বেশি হয়ে যায়, সে কোনো নিয়ম মানে না। তবে কালবৈশাখীর সম্ভাবনা আঠারো তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে এবং এর জন্যই তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমবে এটা জানা যাচ্ছে। পনেরো তারিখের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এছাড়া ঝাড়খণ্ড বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আর উত্তরবঙ্গে তো আপনাদের জানালাম যে সতেরো তারিখ পর্যন্ত চলবে, তবে সতেরো তারিখ আঠারো তারিখের পর যে বৃষ্টি কমে যাবে তা নয়, বৃষ্টিটা কিছুটা কমবে। আর নিচের দিকের উত্তরবঙ্গের জেলাগুলো যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে যে আপডেট রয়েছে ষোলো সতেরো তারিখে অনেক জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেক জায়গাতে হলেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র উত্তর দিনাজপুরে রয়েছে ষোলো সতেরো। দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। এই রয়েছে মোটামুটি একটা ঝড় বৃষ্টির আপডেট। অর্থাৎ উত্তরবঙ্গে এখন বৃষ্টি চলতেই থাকলো ওপরের জেলাগুলোতে, নিচের দিকের জেলাগুলোতে ষোলো সতেরো তারিখে, আর দক্ষিণবঙ্গে পনেরো তারিখে ঝড়ের সম্ভাবনা খুব বেশি রয়েছে, সঙ্গে সতেরো আঠারো ঝড়ের সম্ভাবনা বেশি। আর বৃষ্টিটা মূলত হালকা মাঝারি হবে, বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশের জন্য আপনাদের বলে দিলাম পনেরো ষোলো সতেরো তারিখে উত্তরাঞ্চলগুলোতে ঝড় বৃষ্টি হবে, দক্ষিণাঞ্চলে সেরকম কিছু নয়। আগামী পাঁচ দিনের ক্ষেত্রে যা আবহাওয়া অধিদপ্তর আপডেট দিচ্ছেন তাতে ঝড় বৃষ্টির প্রবণতা বাংলাদেশে বাড়তে পারে। সরাসরি বর্ষা প্রসঙ্গে কি কি জানা যাচ্ছে? বর্ষা প্রসঙ্গে যে আপডেট রয়েছে, বর্ষা যে প্রতিদিনই তার অগ্রগতি লাভ করবে তেমনটা নয়, তবুও বলা হয়েছে আগামী দুই বা তিন দিনের মধ্যে বর্ষা আরও সক্রিয় হবে। বর্ষা যেটা আপনাদের বলেছিলাম যে বর্ষা অনেকটা অগ্রগতি লাভ করেছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরের অনেক জায়গায় এবং নিকোবরে বর্ষা অনেকটা সক্রিয় হয়ে গেছে, বর্ষা এগিয়ে আসবে এবং মধ্য বঙ্গোপসাগরে ঠিক এই জায়গাতে বর্ষা সক্রিয় হবে আগামী দুই বা তিন দিনের মধ্যে, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর সঙ্গে তারা এটাও বলছেন আন্দামান সাগরের কাছে যে জায়গাগুলো বাকি রয়েছে সেখানেও বর্ষার সক্রিয়তা লাভ করবে আগামী দুই বা তিন দিনের মধ্যে এবং দক্ষিণ আরব সাগরের দিকেও বর্ষা যে সমস্ত জায়গাগুলো বাকি আছে সেখানে আস্তে আস্তে সক্রিয়তা লাভ করবে। এইভাবে বর্ষা কিন্তু এগিয়ে আসবে, এটাই জানা যাচ্ছে। নিম্নচাপ প্রসঙ্গে কি জানা যাচ্ছে, ঘূর্ণিঝড় কি হবে? অনেক জায়গাতে শোনাই যাচ্ছে যে ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে আসছে, তবে আমরা সেটাই দেখার চেষ্টা করব। যদিও এই মুহূর্তের আপডেট রয়েছে যে দক্ষিণ পশ্চিম তামিলনাড়ু সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আন্দামান সাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ারে। তার জন্য যে বিরাট ঝড় বৃষ্টি হবে তেমনটা নয়, তবুও ঝড় বৃষ্টি চলছে এবং সেটা চলবে। তা থেকে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত নেই। তবে কুড়ি তারিখের পর একটি সিস্টেম তৈরি হওয়ার কথা আপনাদের জানিয়েছিলাম, বিশেষ করে বাইশ এবং তেইশ তারিখে একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্ত বেশ শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে এবং তা থেকে ঘূর্ণিঝড় যে এখনই রয়েছে দেখা যাচ্ছে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি কিনা সেটাই রয়েছে এই ভিডিওর মূল বিষয়বস্তু। তো চলুন চব্বিশ তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, চব্বিশ তারিখে দেখতেই পাচ্ছেন এই যে একটি সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু বেশ শক্তিশালী হবার সম্ভাবনা থাকছে, অর্থাৎ এই ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। আমরা আরও এগিয়ে যাব, আমরা আস্তে আস্তে পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে এগিয়ে যাব। তাতে যেটা দেখতে পাচ্ছি আমরা, সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে আরও শক্তিশালী হচ্ছে এবং সাগরে হাওয়ার দমকা প্রচণ্ড হাওয়ার গতিবেগটা বাড়ছে। দেখতে পাচ্ছেন রংটি কিন্তু আস্তে আস্তে পাল্টে যাচ্ছে এবং ছাব্বিশ তারিখে সেরকম অবস্থা। সাতাশ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সাতাশ তারিখে হাওয়ার গতিবেগ কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। হাওয়াটা যে ঘোরে সেরকম পজিশনও দেখা যাচ্ছে, তবে সেটা বিরাট যে ঘূর্ণিঝড়ের মতন পজিশন তেমনটা নয়। উড়িষ্যা উপকূলের দিকে ভালো করে একটু লক্ষ্য করুন এই যে অবস্থাটা, অর্থাৎ এটি একটি গভীর নিম্নচাপ যে হচ্ছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর গভীর নিম্নচাপ হলে যে কোনো মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হতেই পারে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং আমরা দেখতে পেলাম সেই নিম্নচাপটা বা গভীর নিম্নচাপটা আস্তে আস্তে উড়িষ্যা উপকূল থেকে ঠিক কিছুটা পূর্ব দিকে সরে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ যেখানে আমরা প্রথমে দেখতে পেলাম এইখানে নিম্নচাপটা, নিম্নচাপটা কিন্তু এইভাবে পূর্ব দিকে সরছে, অর্থাৎ বাংলাদেশ মায়ানমারের দিকে। তার ফলে বৃষ্টিটা মূলত বাংলাদেশ এবং মায়ানমারের দিকে বেশি হবার চান্স থাকে। আর একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমরা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন ঠিক ঘূর্ণি, হাওয়ার ঘূর্ণিটা কিন্তু আস্তে আস্তে পুরো বাংলাদেশের দিকে সরছে। আর বাংলাদেশে সরছে মানে যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল সংলগ্ন জায়গার দিকে আমরা দেখতে পাচ্ছি তবে তার প্রভাবটা পশ্চিমবঙ্গে পড়বে না এমনটা নয়, সেখানেও পশ্চিমবঙ্গ প্রভাবটা পড়ার সম্ভাবনা থাকছে। বৃষ্টির কি কি আপডেট পাওয়া যাচ্ছে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। প্রবল বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি কোন কোন জায়গা, বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম ব্যাপক বৃষ্টি হবে এর জন্য। তাই এখন আমরা বলতে পারি যে যেটা আমরা দেখলাম সেটা অতি গভীর নিম্নচাপের পরিস্থিতি, ঘূর্ণিঝড়ের পরিস্থিতির ঠিক আগের অবস্থা এই মুহূর্তে দেখাচ্ছে অনলাইন বা স্যাটেলাইট সিস্টেম। আর এটা যে কোনো মুহূর্তে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার চান্স কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে। সেটা রয়েছে মূলত সাতাশ তারিখের দিকে, মে মাসের শেষের দিকে, তাই একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। এটুকু আপাতত আপডেট থেকে দেখতে পাচ্ছি আমরা। তাই বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা ব্যাপক ঝড় বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামে ব্যাপক ঝড় বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড়ের সম্ভাবনা অবশ্যই থাকছে। এই রয়েছে আপডেট। প্রতিনিয়ত আপনাদের সেটা জানিয়ে যাব কীরকম পরিস্থিতি রয়েছে। Thank you friends, thank you for watching.